রাহাত ভাই আর ফারিয়া আপুকে জড়িয়ে ছবির নাটকটা তৈরি করেছে অনিমা আর অন্তরা আপু, যাতে রাহাত ভাই আর রানু আপুর মাঝে বড় রকমের ভুল বোঝাবুঝি হয়।
এসব কথা আমি বলতে চেয়েছিলাম রানু, কিন্তু তুমি তো।
আপনি যাবেন না, আপনি গেলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি আর আপনাকে ক্ষমা করব না।
আমাকে বিয়ে করবে রানু?
দাঁড়াও,
এই ফোলাটা আবার কোন অন্ত নাইলো? আইয়া আইয়া আবার শুভ কাজে একটা বাগড়া দেয়।
আমাকে ছাড়া এরকম একটা মুহূর্ত হতে পারে না। আমি এই মুহূর্তের সাক্ষী হতে চাই। হ্যালো রানু।
দিল্লিতে সুন্দর মুহূর্তটাকে নষ্ট করে।
আমার প্রথমে মনে হয়েছিল তুই এরকম একটা কিছু করতে পারিস, তাই দেখার জন্য পিছে পিছে চলে এলাম। দাঁড়িয়ে আছিস কেন? যেভাবে তখন আংটিটা পরাচ্ছিলি, পরিয়ে দে।
আমরা কিন্তু ক্যামেরা রেডি করে বসে আছি, তাড়াতাড়ি পরিয়ে দিন রাহাত ভাই।
এমন দিন যে কবে আসবে আমার জীবনে, সেই দিনই গুনছি।
আমাকে বিয়ে করবে রানু?
100 বার করব, 1000 বার করব। করব না কেন?
বাহ রাহাত, একদম ঠিক সময় ঠিক কাজটি করেছিস, অভিনন্দন তোকে।
কি হচ্ছে এখানে এত রাতে?
রাহাত বাবাজি আংটি পরিয়েছে রানুকে।
কি? আমার শুটিং এর আগের রাতে এসব করতে হবে রাহাত ভাইকে? আর রাহাত ভাইয়ের চরিত্রে যে সমস্যা সেটা?
আয় তুই চুপ কর। আয় উপরে কি করিস হ্যাঁ তোরা দুজন নিচে আয়, নিচে আয়।
রাহাত, আজকের এই বিশেষ আনন্দের দিনে ওনাদের তুই আর রানু সালাম কর। রানু প্লিজ।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
আমি কিন্তু খুব অবাক হচ্ছি, এই সময়ে বড়দেরকে সালাম করতে হয় এটাও আপনি জানেন?
জানবো না, আমি তো বাংলাদেশেরই সন্তান, এদেশের শিল্প সংস্কৃতি।
কিন্তু আপনাকে দেখে তো বোঝা যায় না আপনি।
এই কথাটা আমিও,
আপনাকে দেখেও অনেক কিছু বোঝা যায় না বিথি।
আমার মনে হয় কি এটা
মানুষের সবকিছু কি আর সবার বোঝার দরকার হয়?
এক মিনিট, দুজনের যদি কথা বলতে হয় আমাকে মাঝখানে রেখে কেন বলতে হবে? পাশাপাশি দাঁড়িয়ে বলুন না।
অনেক রাত হয়েছে আন্টি, আপনাদের সবাইকে আর ঘুমের বিরক্ত না করে আমরা তাহলে আসি।
তাই হয় নাকি বাবাজি? হ্যাঁ, এরকম একটা শুভ দিনে একটু মিষ্টি আর চা না হলে হয়? মর্জিনার মা, মর্জিনার মা, আরে
না থাক, যাব না। ফরহাদ স্যার আবার কি ভাববেন?
তবে আজকে যে মানুষটাকে সবচেয়ে বেশি ধন্যবাদ দিতে হবে আমার, সে হচ্ছে বিথি।
কেন, কি করছে বিথি?
মা, সব রহস্যের সমাধান তো করেছে মেজো আপাই। মেজো আপাই প্রথমে ধারণা করেছিল যে এই ছবি তোলার পেছনে অনিমা আপারাই থাকতে পারে।
আর তোর মা এই বিথিকে শত্রুপক্ষ বানিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছিল প্রায়।
যুদ্ধ?
তোমার না যত আজে বাজে কথা, আর এই সমস্ত কথা বলে বাচ্চাদের সামনে এই এরকম সুন্দর একটা মুহূর্ত মানুষ নষ্ট করে। তুমি না, বিথিটা আমার একটা সোনার টুকরা মেয়ে।
মা, তুমি এখনই না বললে মেজপাই সকল সমস্যার গোড়া। তোমার এমন দল বদলানোটা আমার একদম পছন্দ না।
আয় মা, এই চল রান্না করে যাই, ওদের মিষ্টি ব্যবস্থা করতে হবে না? এত সুন্দর একটা দিন, এরকম একটা সুখবর কি মিষ্টি ছাড়া হবে? হ্যাঁ, চল।
সবকিছু ফাঁসের মূলে ওই বিথি। মেয়েটাকে সেদিন ধাক্কা মেরে পানিতে ফেলে দিতে পারলেই ভালো হতো, কিন্তু কেন যে হলো না।
আস্তে বলো, আস্তে। পুলিশ জানতে পারলে তো অ্যাটেম্পট টু মার্ডার কেস হয়ে যাবে।
এই, তুমি এখানে কি করছো? কাপড় চোপড় সব গুছিয়ে নাও। তুমি যাবে না?
না, আমি যাবো কেন? রাহাতের সাথে আমার কথা হয়ে গেছে। রাহাত আমাকে বলে দিয়েছে যে আমার কোথাও যাওয়ার দরকার নেই। তাছাড়া ফ্যাক্টরিটা তো আমাকেই দেখতে হবে।
ফ্যাক্টরি চালাবে, ফুটপাতে ব্যবসা করার মুরদ তো নেই তোমার। যা তো।
এখান থেকে গিয়ে এই রাতে কোথায় থাকবো আমরা?
হ্যাঁ তাই তো, তোমরা এখান থেকে গিয়ে কোথায় থাকবে? কোথায়? হ্যাঁ পেয়েছি, রেল স্টেশনে যেতে পারো। রাতে থাকার জন্য কিন্তু রেল স্টেশন খুব ভালো জায়গা হতে পারে, যেতে পারো তোমরা। আর সেখানে গিয়ে দেখতে পারো যে তোমাদের মতো আরো অনেকে আছে।
ওখান থেকে তো তোমাকে তুলে এনেছিল আমার বাবা, আর তার জন্যই তো আমার জীবনের এই অবস্থা। আয় উপার্জনের তো কোনো খবর নেই, শুধু বসে বসে খাওয়া।
আয় উপার্জন করলে কি লাভ হতো বলো? তুমি তো আমার শুধু ক্ষতি করতে, যেমন রাহাতের ক্ষতি করছো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি তো বুঝতে পারছি না তোমরা এত দেরি করছো কেন? তাড়াতাড়ি গুছিয়ে টুচিয়ে নাও। রাহাত এসে তো তোমাদের মুখটাও দেখতে চায় না। কি বলে গেল মনে নেই? যাও যাও তাড়াতাড়ি যাও।
ঢাকার কাজ শেষ করে কিন্তু ফিরে আসবেন,
আমার সুতোটা এখানেই রেখে গেলাম, টান দিলে এসে হাজির হবো আমি।
ভুলে যাবেন না তো।
তোমাকে কি বলা যায়? তোমার ভালোবাসার শক্তি তোমাকে ভুলতে দেবে না আমায়।
খুব সুন্দর আংটিটা।
না, তোমার হাত সুন্দর, তোমার হাতে ওই আংটিটাকে আরো সুন্দর লাগছে। তবে আমি তোমাকে যতখানি যা দিতে চাই সে তুলনায় এটা কিছুই না।
ডায়মন্ড কত দাম?
ইস, খুব সুন্দর। আমার যদি একটা থাকতো।
লিলিটা আবার ওখানে কি করছে?
থাকুক না।
আমি না হয় এবার ঢাকা থেকে আসার সময় তোমার জন্য একটা নিয়ে আসবো।
বড় আপারটার মতোই আনবেন কিন্তু।
ঠিক আছে।
আহ লিলি, ওদের বিরক্ত করছিস কেন? এদিকে আয়।
আচ্ছা তুমি একেবারে কে রে ছোট মেয়েটার পিছনে তো লেগে থাকো কে রে? হ্যাঁ, সারা জীবনে কোনো শখ পূরণ করছো? হ্যাঁ করছো? রাহাত বাবা যাইছে এখন করবে।
আন্টি আমাকে কিছু বললেন?
হ্যাঁ, না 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 বাবাজি, হ্যাঁ তোমাকে কিছু বলি নাই। আচ্ছা বাবাজি একটা কথা ছিল, ঢাকায় গিয়ে আবার রানুরে ভুলে যাবা না তো?
বলার আর কথা পেল না সালমা বেগম।
সেটা কি সম্ভব আন্টি?
ইয়ে বাবাজি, কালকে কখন যাচ্ছ?
কাল সকালেই।
তোমার বোনরা যাবে না? ওরা গেলে তো ভালোই হইতো।
ওরা যা করেছে আন্টি, ওদের কোন রকম কোনো ক্ষমা নেই। আমি আজকে ওদেরকে আমার বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছি।
সে কি?
হ্যাঁ, কি ভয়ানক কথা।
আমি চাই না আমার কারণে এমন কিছু হোক, ওনাদেরকে ফেরান।
দেখি কি করা যায়।
আপনি লন্ডনে পড়েছেন, এটা কি আপনাদের পারিবারিক ঐতিহ্য? না মানে আপনার বোনও পড়েছে আর আপনিও।
না না, ঠিক তেমনটা নয়।
আমারও বাইরে পড়তে যাওয়ার খুব ইচ্ছা। আসলে ইউরোপ আমেরিকা না গেলে তো জ্ঞানটা প্রকৃতপক্ষে আবিষ্কার করা যায় না।
আমার এক সময় অনেক টাকা হবে আলো, তখন আমি তোকে পাঠাবো।
সে কি, তুমি কি টাকার জন্য যেতে পারছো না আলো?
সবাই তো আর সোনার চামচ মুখে দিয়ে জন্মায় না।
আপনি কি আমাকে খোঁচা মারার চেষ্টা করছেন?
কেমন হয়েছে চা?
হ্যাঁ বেশ ভালো। আপনাদের মর্জিনার মা খুব ভালো চা বানায়।
চাটা আমি বানিয়েছি।
তাই নাকি?
তাই খুব ভালো হয়েছে, ধন্যবাদ। হ্যালো, টাকা ছাড়াও না বাইরে পড়ালেখা করার আরো কিছু উপায় আছে।
তাই নাকি?
স্কলারশিপ। তুমি চাইলে আমি তোমাকে সহযোগিতা করতে পারি স্কলারশিপের জন্য। চাটা কিন্তু আসলে ভালো হয়েছে। চা খাওয়ার জন্য এখানে বারবার আসা যাবে।
এটা যে এখানে আসার একটা বাহানা সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। ও, আমি বাবাকে স্কলারশিপের কথাটা বলে আসি। হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ। এই নিয়ে আপনি দুইবার আমাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। আমি আসলেই আপনার কাছে কৃতজ্ঞ।
আপনার বুদ্ধির প্রশংসা করতে হয় বিথি। আপনি কিন্তু ধারণা না করলে রাহাতের বোনদের এই চক্রান্ত ফাঁস করা যেত না। আর রানু আর রাহাতের ভুল বোঝাবুঝিও অবসান হতো না। আর তাই তো রাহাত ওর বোনদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, যেন ফার্দার আর এই ধরনের ঝামেলা করতে না পারে।
আমার আসলে কারো ক্ষতি করার ইচ্ছা ছিল না। আমি আশা করি ওনারা নিজেদের ভুল শুধরে নেবেন।
বিথি, আপনি যদি কিছু মনে না করেন আমি কি?
ওয়াসিমকে নিয়ে কিছু বলবেন নাকি?
হ্যাঁ, আসলে আপনি যে কিভাবে ওর দেখা পেলেন, I mean আপনাদের মাঝে কি কিছু?
কোনো সম্পর্ক হয়েছে কি না? না,
যাক,
এটাতে আপনারা তো খুশি হবার কি আছে?
না আসলে
সরি, তোরা মনে হয় জরুরি কোনো কথা বলছিলি।
না না একেবারেই না।
বেরোতে হবে তো, চল।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তাহলে চলি। বিথি, আপনার সাথে পরে কথা হবে। হ্যাঁ।
আসি বিথি।
কি বলতে চাইলো ফরহাদ?
ও রানু, এখন থেকে তোর সব দুঃখ কষ্ট সব শেষ।
পিন্দরে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দরে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে এ কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে।
বোনদের এভাবে বের করে দিচ্ছিস, কাউকে বলিস না যেন ভাই। কি জানি লোকজন কি মনে করবে।
আরে না না, লোকজন কিচ্ছু মনে করবে না। লোকজনদেরকে আমরা সুন্দর করে বুঝিয়ে বলবো, আমরা বুঝিয়ে বলবো যে এরা দু বোন সারাদিন বাসার মধ্যে ওই কূট চালার ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত থাকে, তো তাই এদেরকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। <laughs>